আসসালামু আলাইকুম, আমি তানভীর, DONGJIN গ্রুপ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের একটা বাংলাদেশের হট একটা প্রোডাক্ট নিয়ে, যেটা বাংলাদেশের মার্কেটে এরকমভাবে কোনো কোম্পানি আজ পর্যন্ত নিয়ে আসেনি, যেটা আমরা আপনাকে দেখাচ্ছি আজকে। এটা দেখতে পাচ্ছেন একটা হাইব্রিড সিস্টেম, এটাতে ভিতরে উপরে ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারি প্যাক করা, এটা আমার ইটিসি প্যাক বলে, ঠিক আছে। এখানে আছে আমাদের এক কিলো ওয়াটের একটা প্যাক, যেটাতে আপনার পোর্টেবল সিস্টেম এবং এটা ক্যারিযোগ্য। বাংলাদেশের এত সুন্দর এবং মানসম্মত গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট আজ পর্যন্ত কোনো কোম্পানি নিয়ে আসেনি, যেটা আমি আপনাকে দেখাতে পাচ্ছি। এবং এটা অনেক লাইট ওয়েট, মানে ব্যাটারি প্যাক। বাংলাদেশে যেটা ইউজ করে, বাংলাদেশে যে ট্রান্সফরমার বেস, যেটা ইনভার্টারের ওয়েটই শুধু, এটা পুরো প্যাকেজ সিস্টেম। এখানে যেহেতু আপনাদের পুরো লিথিয়াম ব্যাটারি সম্মত ইনভার্টার, হাই কোয়ালিটিফাইড প্রোডাক্ট, এটার পুরো ওয়ারেন্টি সিস্টেম হবে থ্রি ইয়ার্সের একটা ওয়ারেন্টি সিস্টেম আমরা প্রোভাইড করবো। বাংলাদেশে এরকম আনকমন এবং নতুন এবং কোয়ালিফাইড প্রোডাক্ট আজ পর্যন্ত কোনো কোম্পানি এ পর্যন্ত নিয়ে আসেনি। আমরা আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে কি সিস্টেম কাজ করে। এখানে আছে আমাদের আউটপুটের সিস্টেম, এখানে যেটা দেখতে পাচ্ছেন পোর্টেবল দুটো পোর্ট আছে এবং এখানে আমাদের অন অফের সুইচ আছে। এটা হচ্ছে ব্যাটারি প্যাকের অন অফ সাইড, এটা অন করলে এখান থেকে আমরা অন করতে পারি, যেটা কি আমাদের মেশিনটা অন হয়েছে। এখানে ইনভার্টার অপশন আছে এবং লাইটের একটা অপশন আছে, যেটা আমি আপনাকে দেখাতে পাচ্ছি, ঠিক আছে। যেটা যে কোনো পার্টি বা কোনো আউটসাইড আউটিং প্রোডাক্ট যদি ইউজ করতে চান, সেক্ষেত্রে এটা নিয়ে ক্যারি করা খুবই ইজিলি এবং যেটা খুবই মানসম্মত একটা প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন এখানে আছে এসি ইনপুট, এসি ইনপুটের জন্য এই এই পাশে আমাদের প্রোডাক্ট আছে, লাইন আছে। এবং সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো এটা থেকে সোলারও কানেক্ট করতে পারবেন, যেটা পিভি ইনপুট হিসেবে আমাদের এখানে রয়েছে। এখানে যে আমাদের ওভারলোড এবং যে শর্ট সার্কিটের জন্য যে বাটনটা রয়েছে, ঠিক আছে, এই মেশিনটা যদি কোনোভাবে ওভারলোড হয় বা শর্ট সার্কিটের কোনো অপশন থাকে, সেক্ষেত্রে এটা রিস্টার্ট বাটনটা আছে আমাদের, যেটা ইনিশিয়ালি কাজ করার জন্য, ঠিক আছে। জালি রয়েছে, জালিটা এবং পোর্টেবল সিস্টেম, যেটা আপনি এখানে পরিষ্কার করে আবার এখানে ইনক্লুড করে দিতে পারবেন খুব সহজেই। তো সর্বসাকল্যে আমি বলতে পারি এর মতো হট প্রোডাক্ট বাংলাদেশের মার্কেট এবং কোয়ালিফাইড এবং প্রোডাক্ট মানসম্মত প্রোডাক্ট আজ পর্যন্ত কোনো কোম্পানি নিয়ে আসেনি। তাই আপনারা দেরি না করে আজই আসুন এবং আমার সাথে যোগাযোগ করুন অথবা আমাদের কোনো বা কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করুন এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য। ধন্যবাদ।